হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পাবলিক রিয়াকশন, পাবলিক এই গরমের মধ্যে কী কী বলে তোমাদেরকে দেখা।
This is a Kathaltali of the বকরির but. It is a দিনকাটের গরুর দুধ হচ্ছে না এখন।
আপনার কোনো বক্তব্য দাও,
হ্যাঁ,
কোনো বক্তব্য দাও, বক্তব্য।
বক্তব্য দিব?
হ্যাঁ,
কি বলবো?
মানে আপনার এই গরমে যে পড়ছে, এই গরমে আপনার কেমন হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, আর ঝড় বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে না?
না, বৃষ্টি নিয়ে নিচ্ছে ঝোলায় ভরে।
আপনার বক্তব্য দিতে দাও আর একটু।
আপনি আলতু ফালতু কথা বলবেন না। আমার নাম বেদব না, হ্যাঁ বেদব আমার বাবার নাম। তোর নাম কি? আমার নাম ইয়া, হনুমান। তোর দাদার নাম? দাদার নাম বান্দর।
ও
বাস, হয়ে গেল।
বলছিলাম আপনার গরমে কেমন লাগছে?
হ্যাঁ,
গরমে
কি বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন খোপা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
বা ভেরি গুড।